কারণ বাংলা যা ভাবে ভারতবর্ষ তারপরে ভাবে, এটা আমরা জানি। বাঙালি বাঙালি হিসেবে আমি গর্বিত বোধ করি। আমরা যারা বাংলায় কথা বলি তারাই বাঙালি। এখানে হিন্দু নয়, মুসলিম নয়, বৌদ্ধ নয়, যারা বাংলায় কথা বলি তারা আমরা বাঙালি।
কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের আহ্বানে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা একেবারে তুঙ্গে। আগামী একুশে জুলাই শহীদ দিবসে ধর্মতলা চলোকে সাফল্যমণ্ডিত করে তুলতে কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের আহ্বানে কাঁথি সেন্ট্রাল বাসস্ট্যান্ডে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। প্রস্তুতি সভায় বক্তব্য রাখেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি ও বিধায়ক উত্তম বারিক, কাঁথি পৌরসভার vice chairman doctor Niranjan Manna, মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদিকা রিজিয়া বিবি, জেলা মহিলা সভানেত্রী শতরূপা পয়রা, জেলা যুব সভাপতি জালাল উদ্দিন খান, জেলা সংখ্যালঘু সেলের চেয়ারম্যান শেখ আনোয়ার উদ্দিন, আইএনটিটিইউসির রাজ্য নেতৃত্ব বিকাশচন্দ্র বেজ, আমিন সোহেল, কাউন্সিলর অতনু গিরি প্রমুখ। উপস্থিত ছিলেন জেলা খাদ্য কর্মাধ্যক্ষ তমাল তরু দাস মহাপাত্র, কাউন্সিলর পম্পা জানা মাইতি, রূপা দাস, শ্রাবণী জানা পাল, সন্দীপ জানা, সিদ্ধার্থ মাইতি প্রমুখ। আলোচনা সভায় উপস্থিত বক্তাগণ একুশে জুলাইয়ের তাৎপর্য তুলে ধরেন ও উপস্থিত সকলকে ধর্মতলা যাওয়ার আহ্বান জানান এবং দু হাজার ছাব্বিশ সালে আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে বিপুলভাবে ভোট দিয়ে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত করার অনুরোধ জানান। এছাড়া উপস্থিত বক্তাগণ ভারতের বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষাভাষী নাগরিকদের উপর ঘৃণ্য চক্রান্তের বিরুদ্ধে সরব হন। সভায় সভাপতিত্ব করেন জেলা সভাপতি পীযূষকান্তি পণ্ডা। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন কাঁথি সাংগঠনিক এসসি ও বিসি সেলের সভাপতি মানিক ঘড়াই।
পুলিশের যে লাগামহীন সন্ত্রাস, সিপিএম এর পুলিশের যে লেলিয়ান সন্ত্রাস, সেই সন্ত্রাসের সাক্ষী আমরা ছিলাম। আমরা সেদিন কলকাতার রাস্তায় ছিলাম, কলকাতার রাজপথ থেকে পুলিশের সন্ত্রাস দেখেছি। তরতাজা তাজা যুবক কংগ্রেসের কর্মীদের গুলি করে খুন করে ফেলে দেওয়া হয়েছিল। তা সেই জায়গায় আমাদের একুশে জুলাই নিশ্চিতভাবে সবাইকে যেতে হবে শহীদদেরকে সম্মান জানানোর জন্য। সর্বোপরি এবার একুশে জুলাই একটু অন্যরকম। একুশে জুলাই এই কারণে বলবো, ছাব্বিশ সালের নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আর কয়েক মাস পরে নির্বাচন রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের মুখ্যমন্ত্রী করার লক্ষ্যে সারা বাংলার লক্ষ লক্ষ মানুষকে কলকাতার দিকে এগাতে হবে, মেদিনীপুরের কয়েক লক্ষ মানুষকে কলকাতার দিকে এগাতে হবে এবং মেদিনীপুরের মানুষ বুঝিয়ে দিবে সেদিনকে মেদিনীপুরের ষোলোটি বিধানসভা কেন্দ্র তৃণমূল দখল করবে। যতই বিজেপি বড় বড় কথা বলুক, যতই ধর্ম নিয়ে সুস্থ দিক, বিজেপি নামক কোন বস্তু সারা বাংলা নয়, মেদিনীপুরের কোথাও নয়। মেদিনীপুরের মানুষ জানে উন্নয়ন কিভাবে করতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প বাড়িতে বাড়িতে কিভাবে পৌঁছে দিতে হয়। তাই এই কথা বলে সবাইকে আগামী একুশ তারিখে কলকাতার রাজপথে জমায়েত করার আবেদন জানিয়ে এবং আগামী একুশ চব্বিশ ছাব্বিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার জন্য যা যা লড়াই করার দরকার সেই লড়াই করা করার আহ্বান আবেদন জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
তো আজকে একুশে জুলাই প্রস্তুতি সভা এখানে ডেকেছিলেন, তার মধ্যে থেকে দেখা গেল শুভেন্দু অধিকারীকে আপনারা বেনজির আক্রমণ করলেন।
বিগত কয়েকদিন আগে এসে এখানে তিনি যে ভাষায় আমাদের প্রিয় নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করেছিলেন, তার যুক্তি যুক্ত কথা তো তার বিরুদ্ধে আমাদেরকে বলতেই হবে, এটাই স্বাভাবিক। আর তিনি তো ভালো কাজ করেন না, আর তিনি ভদ্রলোকও নন, আর তিনি পলিটিশিয়ানও নন। তিনি গুন্ডার মতো কথা বলেন, গুন্ডাগিরির মতো কথা বলেন, আর রাজনৈতিক নেতা হিসেবে তিনি কখনো কথা বলেন না। তার সঙ্গে এই এই ব্যবহারই হবে
একুশে জুলাই প্রস্তুতি হিসেবে এখানে মিটিং করলেন, কোনো জায়গায় এখনো পর্যন্ত দলীয়ভাবে প্রচারে বাধা পেয়েছেন?
না। নিশ্চিতরূপে কোনো জায়গায় দলীয়ভাবে প্রচারে বাধা পাইনি। যে বা যারা বলছেন তারা মিথ্যে কথা বলছেন।
কত লোক পূর্ব মেদিনীপুর থেকে যাওয়ার আশা হয়েছে?
লক্ষাধিক লোক পূর্ব মেদিনীপুর থেকে একুশে জুলাই আমাদের প্রিয় দিদি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেতা সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা নেওয়ার জন্য ধর্মতলা যাবেন।
তো সেদিনকার যাওয়ার পথে কর্মীদের সহায়তার জন্য কি কোনো ক্যাম্প বা অন্য কিছু তৈরি করা?
বিভিন্ন জায়গায় ক্যাম্প খোলা হয়েছে, সমস্ত কিছু ব্যবস্থা করে দেওয়া হয়েছে। কর্মীরা দারুণভাবে তৈরি থাকে এই দিনটির জন্য, কাউকে বলে দিতে হয় না। তৃণমূল প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মীর কাছে একুশে জুলাই একটি আবেগ। এই আবেগ আমাদের থেকেও তারা বেশি করে বোঝেন, আমাদের সহকর্মীরা, তারা নিশ্চিতরূপে পৌঁছে যান ওখানে।
প্রতিবারে একটা জিনিস দেখা যায় যে একুশে জুলাইয়ের জন্য অধিকাংশ বাস থেকে গাড়ি সমস্ত কিছু তুলে নেওয়া হয়, সেক্ষেত্রে রাস্তায় যাতায়াতের সমস্যা হয়, তাদের ব্যাপারে কি ভাবনা চিন্তা রয়েছে?
নিশ্চিতরূপে সরকারি বাস প্রচুর পরিমাণে নামানো হবে যাতে মানুষের অসুবিধা না হয়। লক্ষ লক্ষ মানুষের আবেগকে তো আপনি অস্বীকার করতে পারবেন না, তারা তো যাবেন। একটু অসুবিধা হয় আমরাও বুঝতে পারি, কিন্তু আমাদের কাছে একুশে জুলাই আবেগ, আমরা আমাদের আবেগকে তো আর পিছিয়ে দিতে পারি না।
জন্য আমাদের রবীন্দ্রনাথ যখন নজরুল যখন আজকে রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার পাওয়া হচ্ছে, আজকে নজরুলের বাংলায় যেভাবে সাম্প্রদায়িকতার বীজ ছড়াচ্ছে, যেখানে আমরা প্রতিনিয়ত যে রবি নজরুলের কবিতা শুনে বড় হই, আমরা একই বিনতে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মনে হিন্দু তার প্রাণ। আজকে বিজেপি এসে শেখাবে আমি হিন্দু আপনি মুসলিম, এই সাম্প্রদায়িকতা বাংলা মানে না। বাংলা কখনো কারো দাসত্ব স্বীকার করে না, কারণ বাংলা যা ভাবে ভারতবর্ষ তার পরে ভাবে, এটা আমরা জানি। বাঙালি বাঙালি হিসেবে আমি গর্বিত বোধ করি। আমরা যারা বাংলায় কথা বলি তারাই বাঙালি। এখানে হিন্দু নয়, মুসলিম নয়, বৌদ্ধ নয়, যারা বাংলায় কথা বলি তারা আমরা বাঙালি, এটা আমাদেরকে জানতে হবে। আজকাল সেই জাতিকে অপমান করবে কারা? গুজরাটিরা, বিহারিরা, উড়িষ্যায় যারা বসবাস করে তারা, এদের অপমান আমরা মানবো না, মানছি না, মানবো না। আজকের জায়গা থেকে আপনাদের বলি, সেই প্রতিবাদ করার জন্য আপনারা একুশে জুলাই চলুন। আগামী দিনে বাংলা যদি বাংলা জাতিকে যদি সুরক্ষিত থাকতে হয় তাহলে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চতুর্থবারের মুখ্যমন্ত্রী করতে হবে। কারণ যিনি বারবার বাঙালির জন্য লড়াই করেন তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি, যিনি নিজেকে বাঙালি মনে করেন। আজকের জায়গা থেকে এখানে একজন আছে মীরজাফর গাদ্দার, কাচির মেজো কাকা, সে কি বাঙালি কিনা জানি না, সে নিজেকে কি মনে করে, যেখানে উড়িষ্যায় বাঙালিকে বারে বারে হেনস্থা করা হচ্ছে তার বিরুদ্ধে কিন্তু তিনি মাঠে নামছেন না। তিনি কি করছেন? তিনি যারা বেনিয়া সম্প্রদায় গুজরাটি, তাদের পা ধরে বাঙালি জাতির অপমান করছে।
এর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আমরা দেশপ্রাণ এর বীরেন্দ্র শাসমলের লোক। আমরা এখান থেকে তাম্রলিপ্ত সরকার, যখন ভারতবর্ষে কোনো সরকার হয়নি তখন আমরা তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠন করেছিলাম। আমরা তাদের থেকে শিক্ষা নিয়েছি। আমরা কারোর কাছে মাথা নত করবো না। বাঙালি জাতি কারোর কাছে মাথা নত করতে শিক্ষা নেই। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি বাঙালিকে আগামী দিনে যদি পথ দেখাতে পারে তাহলে আপনাদের একুশে জুলাই যেতে হবে, মমতা ব্যানার্জিকে চতুর্থবারের মুখ্যমন্ত্রীর শপথ নিতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজও তিনি সারা দেশব্যাপী দেশনেত্রী আন্দোলন সংগঠিত করছেন ভারতীয় জনতা পার্টির পরিচালিত কেন্দ্র সরকারের ভ্রষ্টাচারের বিরুদ্ধে, ব্যভিচারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অগণতান্ত্রিক পদ্ধতির বিরুদ্ধে লড়াই করে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন সংগঠিত করছেন দেশনেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উনিশশো তিরানব্বই সালেও দেখেছিলাম লড়াই করছেন, আর আজকে দু হাজার পঁচিশ সালেও দেখছি মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাগিনী ভারতবর্ষের দুয়ার দুয়ারে দুয়ারে লড়াইয়ের বার্তা পৌঁছে দিয়েছেন সেই ভুয়া ভোটার তালিকার বিরুদ্ধে। কদিন আগে তো দেখলেন নিশ্চিতভাবে পীযূষবাবু মোদিজির কথা বলছিলেন। আপনারা জানেন একটি সাংসদদের প্রতিনিধি দল সন্ত্রাসের বিরুদ্ধে শান্তির পক্ষে প্রচার করতে সারা পৃথিবীর দরবারে ঘুরেছিলেন, বিশ্বের অনেক রাজ্যের রাষ্ট্রে তারা ঘুরেছিলেন, আপনারা প্রত্যেকেই জানেন। আর বাংলা থেকে সেই সাংসদ দলের প্রতিনিধি ছিলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাংসদ, ডায়মন্ড হারবার লোকসভা থেকে নির্বাচিত সাংসদ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা বিশ্বের দরবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন ভারতবর্ষে সন্ত্রাসের বিরুদ্ধে শান্তির বার্তা বইয়ে দিচ্ছেন, আর এখানে বাংলায় তখনও ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজি এসে কি বলছিলেন, কি বলেছিলেন আপনারা প্রত্যেকেই জানেন। মোদিজি এসে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসাকে সংগঠিত করে বাংলাকে বিভাজনের বার্তা দিচ্ছিলেন। নিশ্চিতভাবে এর উপযুক্ত জবাব ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজি, অমিত শাহজি, আপনারা সময়ের অপেক্ষা করুন, পেয়ে যাবেন। বাংলা প্রস্তুত, তার কারণ সারা পৃথিবী জেনেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাংসদ, তিনি কিভাবে দেশের হয়ে রাজনীতি না করে ভারতবর্ষের প্রতিনিধিত্ব করে সন্ত্রাসের বিরুদ্ধে শান্তির বার্তাটা পৌঁছে দিয়েছেন। আসুন বন্ধু, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে শপথ গ্রহণ করি। একুশে জুলাই কলকাতার উদ্দেশ্যে রওনা হই।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।